বারবার কেন মাফ চাইতে হচ্ছে জামায়াত ইসলামীকে, আপনার কি মনে হয়?
দেখুন, আসলে মাফ বা ক্ষমা যেটাই বলেন, এটা সবার ঊর্ধ্বে এবং সর্বোত্তম একটা পন্থা, বা আমরা এটাকে সবসময় মানে ইতিবাচক বা ভালো চোখেই দেখি বা মনে করি যে কেউ যদি কোনো অপরাধ করে মাফ চায়, ক্ষমা চায়, এটা আসলে আমাদের ক্ষমা করে দেওয়াটাই উত্তম। এখন এই যে আমাদের আজকে যে আপনি আলোচনাটা নিয়ে আসছেন যে জামাতের সম্মানিত আমির তিনি আজকে আবারও তাদের বিগত সময়ে যদি কোনো অপরাধ হয়ে থাকে বা তাদের মাধ্যমে কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। তা আমি মনে করি এই যে বারবার ক্ষমা চাওয়া, আপনারাও বললেন, তো ক্ষমা চাওয়ার পদ্ধতির মধ্যে কোনো গলদ আছে কিনা আমি জানি না। ক্ষমা তো ক্ষমাই বা মাফ তো মাফই। না, আমি মাফ চাচ্ছি, এখন মাফ চাওয়ার পদ্ধতিটা কি? এখন আমাদের তুষার ভাই বললেন যে একটা পদ্ধতির কথা, তিনি বললেন যে রেজুলেশন করে তাদের অফিসিয়াল ফোরামে আলোচনার মাধ্যমে ক্ষমা চাইতে হবে বা পার্লামেন্টে what ever.
Style feature next level, Walton side by side fridge.
তো এরকম আসলে মাফটা কাদের কাছে চাচ্ছে তিনি? পলিটিক্যাল পার্টি বা কোনো ব্যক্তি বা সংগঠন? তিনি কিন্তু হোল মানে পিপল, অল পিপল, সমগ্র জনগণের কাছ কাছে তিনি কিন্তু এই ক্ষমাটা চাচ্ছেন বা মাফ চাচ্ছেন যে আমাদের মাধ্যমে জনগণ, সংগঠন, ব্যক্তি, what ever, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বা আমাদের মাধ্যমে কারো কোনো সমস্যা হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমরা ক্ষমা চাচ্ছি। তো এর বাইরে আসলে কোন পদ্ধতি, কোন ওয়েতে কীভাবে মানে ক্ষমা চাইলে এই যে যারা ক্ষতিগ্রস্ত বা তাদের মাধ্যমে ভিক্টিমাইজ হয়েছেন তারা আসলে ক্ষমা করবেন, এটা যদি তারা বলে দেন তাহলে বোধহয় ভালো হয়। তা আমি মনে করি যাই হোক, এখন পর্যন্ত যতটুকু হয়েছে আসলে ক্ষমা চাওয়ার যে বিষয়টি, এটাকে এটাকে না না এটাকে রাজনৈতিকভাবে আমরা ইতিবাচকভাবে দেখছি।
আচ্ছা, আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে কি ক্ষমা করে দিবেন?
আসলে দেখেন, এই চুয়ান্ন বছরে অনেক ঘটনা ঘটছে বাংলাদেশে, এবং তাদের যে ঘটনাগুলো ইতিমধ্যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে অনেকে ধরেন যে রায়ও পেয়েছেন চূড়ান্তভাবে। এই রায় নিয়ে, এই বিচারিক প্রক্রিয়া নিয়ে অনেক আলোচনা সমালোচনা, পদ্ধতিগত ত্রুটি নিয়েও আলোচনা আছে, কথা আছে, সেদিকে আমি নাই যাই। অন্তত পক্ষে এই যে বিচারিক একটা প্রক্রিয়া কিন্তু তারা সম্পূর্ণ করেছেন, এটা যদি আমরা একবারেই শেষ হয়েছে এটা না বলি, অন্তত একটা বিচারিক প্রক্রিয়ার একটা স্টেজ কিন্তু তারা পার করেছেন। তারপরেও তারা এর আগেও একাধিকবার ক্ষমা চেয়েছেন, আজকে আবার চাইলেন। তা আপনি একবারেই যদি ঢালাওভাবে বলেন যে বিচার হয় নাই, বিচার আগে হতে হবে, এটা সেটা, আমি আসলে ওই চিন্তায় বা ওই লাইনে আর যেতে চাই না। আমি বলছি যে আজকে তারা যতটুকুই চেয়েছেন আসলে এটাকে আমরা ইতিবাচকভাবেই দেখি, পজিটিভলি দেখি। এরপরে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিক জনগণ। জনগণ আসলে রায় দেবে যে জনগণ তাদের মাফ করেছে কি করে নাই। এই রায়টা কিভাবে দেবে? মুখ দিয়ে, হাত তুলে, নাকি নির্দিষ্ট কোনো ফর্মুলার মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে? নিশ্চয়ই নির্দিষ্ট কোনো ফর্মুলার মাধ্যমে। আর সেই ফর্মুলাটা কি, পদ্ধতিটা কি? নির্বাচন। আগামী নির্বাচন হয়তো খুব শীঘ্রই, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনেই জনতা রায় দেবে যে আসলে জামাতকে তারা ক্ষমা করেছে কি করে নাই। যদি জামাতকে তারা ক্ষমা করে তারা ভালো, তারা জামাতকে ভোট দেবে। আর যদি মনে করে থাকে জনগণ যে না, তাদের এই পদ্ধতিগত ত্রুটি আছে, তাদের ক্ষমা চাওয়াটা সঠিক হয় নাই, আমরা জামাতকে মাফ করব না, তাহলে জামাতকে ভোট দেবে না। তাহলে আমাদের ওই যে আপনার চূড়ান্ত জাজমেন্ট, জনগণের চূড়ান্ত যে রায়, এই রায়ের মানে ওই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তার আগে আমি আমার জায়গা থেকে হয়তো একটা ব্যাখ্যা দিতে পারি, একটা মন্তব্য করতে পারি, বক্তব্য দিতে পারি, তিনি তার জায়গা থেকে একটা মন্তব্য করবেন, বক্তব্য দিবেন, কিন্তু চূড়ান্ত জাজমেন্ট আসলে জনগণের উপরেই ছেড়ে দিতে হবে, কারণ জনগণই রায় দিবে। আমি রায় দেওয়ার মালিক না চূড়ান্তভাবে, আমি আমার রায়টা দিতে পারি। ধরেন যে আপনি বা আপনার সংগঠন আমার উপরে ইনজাস্টিস করেছে, বাট আমি আমার জায়গা থেকে আপনি ক্ষমা চেয়েছেন, আমি ক্ষমা করতেও পারি, নাও করতে পারি, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে।
জি, আওয়ামী লীগের ব্যাপারেও একই কথা। আওয়ামী লীগ যদি এখন ক্ষমা চায় তাহলে সেক্ষেত্রে কি হবে?
না, আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। আওয়ামী লীগ তখন কোনো বিচারিক প্রক্রিয়া ফেসই করে নাই কোনোটাই।
না, বিচার তো চলছে।
হ্যাঁ, বিচার চলছে, এটা সময় বলে দেবে। এটা যদি আরও ধরেন যে এই বিচারিক প্রক্রিয়ার একটা স্টেজ, দুটো স্টেজ, তিনটা স্টেজ পার হলো, তারপরে আওয়ামী লীগ ধরেন যে ক্ষমা চাচ্ছে, সেটা তখন বিবেচনা করতে পারে জনগণ। এখনই এখানে বিচারই শুরু হয় নাই, মানে বলা চলে বিচারিক মাত্র শুরু হলো।
না, বিচার চলছে আগামী নভেম্বরের তেরো তারিখে।
যাই হোক, এখন বিচারিক প্রক্রিয়া সবেমাত্র স্টার্ট, মানে স্টার্টিং পয়েন্টে আপনি আছেন, আপনি স্টার্টিং পয়েন্টেই মানে আপনি খেলার ব্যাটটা ধরেছেন, এখনও বল আপনার ব্যাটে আসে নাই, আপনি ছক্কা পিটাবেন নাকি আউট হবেন ওইদিকে এখনো যান নাই, ব্যাটটা ধরা মাত্র যদি বলেন যে না ভাই আমরা মাফ চাই, এটা তো আসলে একটা হাস্যকর বিষয়।
জি।
সুতরাং আপনার চূড়ান্ত, হ্যাঁ
মাফ চাওয়ার টাইম আছে? মানে মাফ কখন কে চাইবে এটা কি ঠিক করে দেওয়া আছে?
না না সেটা বলছি না, আপনার তা আওয়ামী লীগ তো বলছে, অনেকে আওয়ামী লীগ নেতারা বলছে না যে আমাদের ভুল হয়েছে মাফ করে দেন, ব্যক্তি পর্যায়ে তো অনেকে বলছে অনেক জায়গায়।
আর বিচার আর বিচার হইলে মাফের দরকার কি? না, বিচার হলে বিচার হলে মাফের দরকার কি?
আপনার তো বিচারের ত্রুটি বিচ্যুতি অনেক কিছু আছে। এই যে বিচারিক প্রক্রিয়া যেটা চলছে, এটা শতভাগ মানে স্বচ্ছ, মানে কি বলে আপনার নিয়মতান্ত্রিক পন্থায় হচ্ছে কিনা, এটা নিয়েও তো প্রশ্ন আপনি তুলতে পারেন, পারেন না? হ্যাঁ, তো এটা কি আপনি এখনই বলতে পারবেন চূড়ান্তভাবে যে এই বিচারিক প্রক্রিয়া অস্বচ্ছ বা এটা সেটা?
হ্যাঁ, তো আপনার আপনার।
হ্যাঁ, এখন একটা রায় হলো এই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দেশি বিদেশি নানান প্রতিষ্ঠানগুলো, সংগঠনগুলো, এনজিওগুলো বা নানান জায়গা থেকে ধরেন যে তখন প্রশ্ন তুললো, তখন আপনি এটা নিয়ে কথা বলতে পারেন। আপনি এখনই বলতে পারেন, এখন তো আন্ডার ট্রায়াল, আন্ডার ট্রায়ালের যে প্রসিডিউর, এই প্রসিডিউর প্রসিডিউরের প্রথম যে ধাপ, সেই ধাপ অতিক্রম করার পরে আপনি ওই বিষয়ে একটা মন্তব্য দিতে পারেন। এখনই আপনি দিতে পারেন না, সুযোগ নেই। এখনই যদি আপনি বলেন আওয়ামী লীগ ক্ষমা চাইলে আমরা ক্ষমা করবো কিনা, ক্ষমা চাওয়ার প্রশ্নটাই আসে না এখন।